আসসালামু আলাইকুম। আজকে আমরা noun নিয়ে যত কনফিউশন আছে সেগুলো দূর করব। বিশেষ করে চাকরির পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এই জায়গা থেকে সবচাইতে বেশি প্রশ্ন হয়। তো আমরা জানি সবাই যে noun, কোনো কিছুর নামকে noun বলে এবং noun পাঁচ প্রকার। সেটা হচ্ছে proper noun, common noun, collective noun, material noun এবং অ্যাবস্ট্রাক্ট noun. কিন্তু এই পাঁচ প্রকার noun অনেক সময় বিভিন্ন কারণে চেঞ্জ হয়ে যায়, আর যেহেতু এটা একটা বিভ্রান্ত তৈরি করে এই জন্য এখান থেকে সবচাইতে বেশি প্রশ্ন হয়, আর এটা নিয়ে অনেকেরই কনফিউশন থাকে। তো সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমরা জানি এই যে প্রপার noun, প্রপার noun হচ্ছে নির্দিষ্ট একটা নাম, অর্থাৎ যে noun একটি থাকবে আর কোনো দ্বিতীয় থাকবে না, যা একটা সেটাই হচ্ছে প্রপার noun এবং নির্দিষ্ট নাম। যেরকম রহিম একজন নাম, বাংলাদেশ, ঢাকা, এগুলো নাম, তো এগুলোর কিন্তু দ্বিতীয় নেই। তার মানে প্রপার noun হচ্ছে একটি এবং নির্দিষ্ট। এখন এই প্রপার নাউনের সাথে কিন্তু কখনোই আর্টিকেল বসে না, অর্থাৎ তাকে কখনো গণনা করা যায় না এবং তার কোনো প্লুরালও হয় না, এটা আমরা সবাই জানি। কিন্তু এখন যদি কোনো প্রপার নাউনের পূর্বে আর্টিকেল বসে তুলনা বোঝায়, তখন সেই প্রপার নাউনটি কমন noun হয়ে যাবে। তার মানে আমরা কি জানলাম যে প্রপার নাউনের পূর্বে আর্টিকেল বসে ওই প্রপার নাউনটা যদি তুলনা বোঝায়, তখন কিন্তু সেই প্রপার নাউনটি কমন noun হয়ে যাবে। তো আমরা একটা উদাহরণ দেখি। তাহলে আমি এখানে দুটি উদাহরণ লিখলাম। সেটা হচ্ছে I went to London, মানে আমি লন্ডনে গিয়েছিলাম। আচ্ছা, তারপরে এই যে লন্ডন, তো লন্ডন তো পৃথিবীতে একটাই আছে, তার মানে লন্ডন নির্দিষ্ট বোঝাচ্ছে, যেটা হচ্ছে ইংল্যান্ডের রাজধানী লন্ডন। এখন এই লন্ডনকে তো গণনা করা যায় না, বা লন্ডনের পূর্বে আর্টিকেলও বসে না কিন্তু, কেননা লন্ডন তো একটাই। কিন্তু এই লন্ডনের পূর্বে আর্টিকেল বসে যদি কখনো তুলনা বোঝায়, তখন এই লন্ডনটা কিন্তু প্রপার noun না থেকে কমন noun হয়ে যাবে। সেটা কেমন? যেমন Dhaka is the London of Bangladesh, মানে এখন আমি ঢাকাকে লন্ডনের সঙ্গে তুলনা করলাম যে বাংলাদেশের যে ঢাকা সেটা ইংল্যান্ডের লন্ডনের মতো। তার মানে এখন এই যে লন্ডন কিন্তু আর প্রপার noun নেই, লন্ডন হয়ে গেছে কমন noun, কেননা এই লন্ডনের পূর্বে যে আর্টিকেল বসেছে, লন্ডনের পূর্বে আর্টিকেল দা বসেছে এবং এই লন্ডনকে ঢাকার সঙ্গে তুলনা করা হয়েছে, এই জন্য লন্ডনটা এখন আর কমন কমন noun হয়ে গেছে, প্রপার noun আর নেই। তখন আমরা দ্বিতীয় রুলসে যাই, যে একই নামের অনেককে বোঝালে তখন কোনো প্রপার noun কমন noun হয়ে যাবে। যেমন আমরা যদি বলি, অনেক সময় বলতে পারি যে বিভিন্ন মানুষের নাম দিয়ে বলি না যে, যেমন রহিম, যে আপনার মতো রহিম আমার পিছে হাজার হাজার ঘোরে। তো এই যে রহিম তো একজন, কিন্তু যে বললাম যে রহিম হাজার হাজার পিছে ঘোরে, তার মানে কি এই রহিমটা কিন্তু এখন অনেককে বোঝাচ্ছে, একটা রহিম না, এরকম হাজার হাজার রহিম। তার মানে এই রহিমটা কিন্তু আর প্রপার noun নেই, এই রহিমটা হয়ে গেছে কি কমন noun। তো আমরা উদাহরণটা দেখি। ছিল রহিম গোজ টু স্কুল, মানে রহিম স্কুলে যায়। এখন এই রহিমটা কিন্তু এখানে প্রপার noun, অর্থাৎ নির্দিষ্ট একজন রহিমকে বোঝাচ্ছে। কিন্তু এখন বললাম কি there are three Rahims in our বা ইন my class, অর্থাৎ আমার ক্লাসে তিনজন রহিম আছে। তার মানে এই রহিমকে কিন্তু এখন আমি এস যুক্ত করে এই রহিমকে আমি প্লুরাল বানায় ফেললাম, সঙ্গে সঙ্গে এই রহিমটা কিন্তু হয়ে গেল কমন noun, রহিম কিন্তু আর প্রপার noun নেই। এখন আমি তিন নম্বর রুলস বলবো, সেটা হচ্ছে যদি কোনো ম্যাটেরিয়াল noun এর পূর্বে দা এবং পরে অফ বসে ওই ম্যাটেরিয়াল নাউনকে যদি নির্দিষ্ট করা হয় তখন ওই ম্যাটেরিয়াল নাউনটা হয়ে যাবে কমন noun. যেরকম আমি একটা উদাহরণ লিখি, the water is an essential element, অর্থাৎ পানি হচ্ছে সবচাইতে একটা গুরুত্বপূর্ণ উপাদান। তো এখন এই ওয়াটার বলতে আমি পৃথিবীতে যত পানি আছে সেই পানি যে মানুষের জন্য গুরুত্বপূর্ণ সেটা বুঝিয়েছি, তার মানে এই ওয়াটারটা এখানে ম্যাটেরিয়াল noun. কিন্তু এখন এই ওয়াটারটা কিন্তু নির্দিষ্ট করে বোঝানো হলো যে the water of this pond, মানে এটা হচ্ছে এই পুকুরের পানি। তার মানে ম্যাটেরিয়াল নাউনের পূর্বে আর্টিকেল বসেছে দা এবং পরে অফ বসে এই ওয়াটার ম্যাটেরিয়াল নাউনটাকে নির্দিষ্ট করে দিল। নির্দিষ্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু হয়ে গেল এখন কমন noun, অর্থাৎ the water of this pond is very dirty, অর্থাৎ এই পুকুরের পানি খুব ময়লা। তার মানে এই পানিটা কিন্তু নির্দিষ্ট করে বলার সঙ্গে সঙ্গে এই পানি কিন্তু আর ম্যাটেরিয়াল noun নেই। এখন যদি এটা প্রশ্ন করা হয় যে এখানে দাগ দিয়ে বলা হয় এটা কোন noun, আমাদের কিন্তু অনেকেই না জেনে কিন্তু যে ওয়াটার তো যা গণনা করা যায় না, ওজন দ্বারা পরিমাপ করা যায়, সেটা তো ম্যাটেরিয়াল noun, কিন্তু আসলে কিন্তু এটা কমন noun. তো এভাবে কিন্তু পরীক্ষাতে আসে। তো আমরা পরবর্তী রুলস দেখব। অর্থাৎ যে noun কখনো দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, কিন্তু ফিল করা যায়, অনুভব করা যায়, সেটাকেই বলা হয় অ্যাবস্ট্রাক্ট noun. কিন্তু যদি কোনো অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে আর্টিকেল দা এবং পরে যদি অফ বসে তাহলে ওই অ্যাবস্ট্রাক্ট নাউনটা কিন্তু হয়ে যাবে কমন noun. তো আমরা একটু উদাহরণ দেখি। তো এখানে বলা হচ্ছে honesty is the best policy, অর্থাৎ সততা সর্বোৎকৃষ্ট পন্থা। তো এখন এই অনেস্টি বলতে কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউনকে আমরা বুঝি, অর্থাৎ পৃথিবীতে যত মানুষ আছে সেই মানুষের ভিতরে যে সততাটা আছে আমি সেটাকে বোঝাচ্ছি। কিন্তু এই অনেস্টি যখন আমি নির্দিষ্ট করে বলবো যে the honesty of my father, অর্থাৎ the honesty of my father, অর্থাৎ আমার বাবার সততা is প্রেজওয়ার্দি, মানে কি প্রশংসাযোগ্য। তার মানে বোঝা যাচ্ছে যে এই অনেস্টিটা এখন নির্দিষ্ট হয়ে আমার বাবার অনেস্টি বোঝাচ্ছে, এই জন্য এই অনেস্টিটা কিন্তু এখন কমন noun. তো আমরা জানি অনেস্টি জেনারেলি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. এখন পরীক্ষায় আসতে পারে যে এরকম দাগ দিয়ে যে অনেস্টি কোন noun, তো আমরা তো চোখ বুজে দিয়ে আসবো যে সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. কিন্তু নির্দিষ্ট করে যখন বোঝাবে অনেস্টি তখন সেটা হয়ে যাবে, নির্দিষ্ট করে যখন বোঝাবে তখন সেটা কিন্তু কমন noun হয়ে যাবে। তো আমরা পরেরটা দেখি। যদি কমন noun দ্বারা কোনো ব্যক্তি বা কোনো বস্তুকে না বুঝিয়ে তার যদি আচরণকে বোঝায় তাহলে ওই কমন নাউনটা হয়ে যাবে এবার অ্যাবস্ট্রাক্ট noun. অর্থাৎ কমন noun কিভাবে অ্যাবস্ট্রাক্ট noun হয় আমরা একটু উদাহরণ দিয়ে দেখি। হচ্ছে Every mother loves her child, অর্থাৎ প্রত্যেক মা তার সন্তানকে ভালোবাসে। তো এখন এই যে এই মা বলতে এভরি মাদার, এই মাদার তো আসলে কমন noun, তাই না? মাদার তো নির্দিষ্ট না, অনেক এখানে অনেক মা আছে, এই জন্য এটা কমন noun. তো এই কমন নাউনটা কিন্তু এখন এখানে হয়ে গেল অ্যাবস্ট্রাক্ট noun. কিভাবে? ওই নাম না বুঝিয়ে এবার তার ভিতরের আচরণ, যে the mother the mother rose in her, এখানে মাদার বলতে মায়ের যে ভালোবাসা, মায়ের যে আচরণ বা মায়ের যাকে আমরা বলি মাতৃত্ববোধ, পিতারা ভালোবাসা আচরণকে আমরা পিতৃত্ব বলি, ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্কে আমরা বলি ভ্রাতৃত্ব, ঠিক একইভাবে মায়ের যে আচরণ সেটাকে আমরা বলি মাতৃত্ব। অর্থাৎ the mother রোজ, রোজ মানে কি? জেগে ওঠা, মানে তার মাতৃত্ব জেগে উঠেছে, তার ভিতরে মাতৃত্ব জেগে উঠেছে টু সি the boy, মানে ছেলেটিকে দেখে তার মাতৃত্ব জেগে উঠেছে বা তার আচরণ, তার ভালোবাসা জেগে উঠেছে। এখন কিন্তু এই মা বলতে কিন্তু আমরা কোনো মাকে বোঝাচ্ছি না, বোঝাচ্ছি হচ্ছে তার ভিতরের যে মাতৃত্ববোধ, অর্থাৎ এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun, যেটা খালি চোখে দেখা যায় না। তার মানে আমরা জেনারেলি মাদার কিন্তু ছিল কমন noun, কিন্তু এই বাক্যে মাদার কিন্তু অ্যাবস্ট্রাক্ট noun, কেননা এখানে মা না বুঝে মায়ের ভিতরের যে মাতৃত্ববোধ সেটাকে বোঝাচ্ছে, এই জন্য এটা অ্যাবস্ট্রাক্ট noun. তো আমরা পরেরটা দেখি। আমরা জানি যে কোনো অ্যাডজেক্টিভের পূর্বে যদি দা বসে তখন সেটা কমন noun হয়ে যায়, যেটাকে বলা হয় প্লুরাল কমন noun. সঙ্গে সঙ্গে সেটা প্লুরালও হয়ে যায় এবং কমন noun হয়ে যায়, এবং তারপরের কিন্তু ভার্বটাও প্লুরাল হয়, আর তখন কিন্তু ওই প্লুরাল দ্বারা সমগ্র জাতিকে বোঝানো হয়। তো আমরা একটা উদাহরণ দেখি। The poor are the poor are unhappy. এখানে the poor বলতে কিন্তু আমি একজন গরিবকে বোঝাচ্ছি না, অর্থাৎ পৃথিবীতে যত গরিব আছে, অর্থাৎ পোরটা তো একটা অ্যাডজেক্টিভ, তাই না? পোর হচ্ছে অ্যাডজেক্টিভ। সেই পোরের পূর্বে যখনই আমরা আর্টিকেল দা বসাইলাম তখন এই পোর বলতে পৃথিবীতে যত পোর আছে, পৃথিবীতে যত গরিব আছে, সেই গরিবরাই কিন্তু আনহ্যাপি মানে অসুখী। তার মানে অ্যাডজেক্টিভের পূর্বে যখনই দা বসলো তখনই এটা হয়ে গেল প্লুরাল কমন noun. আর প্লুরাল কমন noun হওয়ার সঙ্গে সঙ্গে এখানে কি হলো? প্লুরাল ভার্ব হলো। এখানে কিন্তু ইজ হয় নাই, আর হয়েছে। এখন যদি আমি এই বাক্য দেখি, I like the poor people of our country, মানে আমি আমার দেশের গরিব মানুষকে ভালোবাসি তাহলে বা পছন্দ করি, তাহলে I like the poor. এখন এই যে এখানে কিন্তু এই যে পোরের পূর্বে দা বসার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে প্লুরাল কমন noun হয় নাই, এলাকার গরিবকে বোঝাচ্ছে, যেটা আমাদের দেশের গরিব। আমাদের দেশের গরিব বোঝার কারণে এখানে কিন্তু প্লুরাল কমন noun হয় নাই, কেননা এর পূর্বে আরেকটা noun আছে। যদি noun না থাকতো, যদি এরকম হতো, তাহলে কিন্তু সেটা সমগ্র গরিবকে বোঝাতো এবং সেটা প্লুরাল কমন noun হতো। তো এখন এই যে আমি ছয়টা রুলস নিয়ে আলোচনা করলাম, এটা কিন্তু পরীক্ষাতে প্রচুর এখান থেকে প্রশ্ন হয়, বিশেষ করে আইডেন্টিফিকেশন অফ noun, মানে নাউনের প্রকারভেদ, কোন noun আর কোন নাউনের সঙ্গে আর্টিকেল বসার সঙ্গে সঙ্গে সেটা প্লুরাল হয়ে যাচ্ছে, তার পূর্বে কি বসবে, বা যখন আইডেন্টিফাই করতে হয় বলে যে এটা কোন noun এটা, তখন কিন্তু আমাদের এই কনফিউশনগুলো পরীক্ষাতে বেশি আসে। আমরা সাধারণভাবে যেটা আমরা দেখি, জানি আমরা পাঁচ প্রকার noun, এটা আমরা সবাই জানি, এখান থেকে কিন্তু কোনো প্রশ্ন হয় না। প্রশ্ন হয় হচ্ছে এই বিভ্রান্তকর এই জায়গা থেকে।